পরমাণু স্থাপনায় হামলা হলে উচিত জবাব পাবে ইসরায়েল, ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি ইরানি জেনারেলের। ইসরায়েলের হামলার হুমকির জবাবে নিজস্ব পারমাণবিক স্থাপনা রক্ষায় পারমাণবিক পাল্টা হামলার হুমকি দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইসরায়েলের উপর প্রতিশোধ হামলার পর ইসরায়েলি কর্মকর্তাদের পাল্টা ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতির পরই ইরানের এই হুমকি এসেছে। ইরানের পারমাণবিক স্থাপনা রক্ষায় দায়িত্বপ্রাপ্ত IRGC commander brigadier general Ahmad Haghtalab বলেছেন, শত্রু ইসরায়েলের পারমাণবিক স্থাপনা চিহ্নিত করা হয়েছে এবং আমাদের হাতে সমস্ত লক্ষ্যবস্তুর প্রয়োজনীয় তথ্য রয়েছে। যে কোনো সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাবে শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জন্য আমরাও প্রস্তুত রয়েছি। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি না করার নীতি পরিত্যাগ করার এই যাবৎকালের সবচেয়ে বড় হুমকি দিয়েছেন হাকতলাব। তিনি বলেছেন, জায়নবাদী ইসরায়েল যদি আমাদের দেশের পারমাণবিক কেন্দ্রগুলোতে হামলার হুমকি তাদের স্বার্থে ব্যবহার করতে চায়, তাহলে ইরান তার নীতিগুলি পুনর্বিবেচনা করতে বাধ্য হবে। ইরান বর্তমানে অস্ত্র গ্রেডের কাছাকাছি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। তবে ইরান বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। ইসরায়েলের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে জোরালো প্রতিক্রিয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরানের শীর্ষ নেতারা। আইআরজিসির মহাকাশ বিষয়ক প্রধান আমির আলী হাজিজাদে জানিয়েছেন, ইরান ইচ্ছাকৃতভাবে সম্প্রতি ইসরায়েলের উপর হামলায় ক্ষেপণাস্ত্র ব্যবহার সীমিত রেখেছিল। প্রয়োজনে আরও অনেক বেশি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের সক্ষমতা ইরানের রয়েছে বলে দাবি করেন তিনি।